হ্যালো, কি অবস্থা সবার? আবারও বার্সার লেফট উইং এর নিউজ নিয়ে চলে আসলাম, because Nico ডিলটা কোল্যাপস করার পরে অনেক দিন ধরে ইন্টেনশনালি এই জিনিসটা নিয়ে আমি খুব একটা কথাবার্তা বলি নাই, because I was really shocked. এটা ডিনাই করবো না যে এই জিনিসটা আমার ব্যাপক রকমের শক দিছে, এবং যেই কারণে মাঝখানে যখন রাফায়েল লেয়াও নিয়ে, ডিয়াজ নিয়ে কথাবার্তা হয়েছে, ওই টাইমটাতে আমি খানিকটা ওভারলুক করে গেছি। ইনফ্যাক্ট রিসেন্টলি যখন লুকম্যানকে নিয়েও বেশ কয়েকটা লিঙ্ক আবারও নতুন করে সক্রিয় হইলো, এগুলো নিয়ে আমি একদমই পোস্ট করি নাই ফেসবুকে, because আমার মনে হয়েছে যে সলিড কোনো কিছু দরকার যেটাতে অ্যাটলিস্ট আমি কনভিন্সড হইতে পারি, because নিকোর ডিলটা অ্যাকচুয়ালি হিউজ একটা ব্লো ছিল। সো অবশেষে আবারও র্যাশফোর্ডকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেক আগে থেকেই র্যাশফোর্ডকে নিয়ে আলোচনা আসলেই ছিল। মাঝখানে যেটা হয়েছিল যে নিকো ডিলের ডামাডোলের মাঝখানে খানিকটা সাইলেন্ট হয়ে গেছিল। আবারও নতুন করে সেই পুরাতন কানেকশনগুলো নতুন করে জেগে উঠছে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার মনে হইতেছে যে eventually Rashford could be the guy যে আসলেই হয়তোবা বার্সায় আসতে যাইতেছে, because বর্তমানে ফিনান্সিয়াল সিনারিও যেরকম এবং টোটাল সিচুয়েশন যদি আমরা বিবেচনায় নেই, র‍্যাশফোর্ড বার্সায় আসতে আগ্রহী এবং এই জায়গাতে যেহেতু সে আসতে আগ্রহী, প্রয়োজনে সে বেতন কমাবে এবং তার নিজের ক্যারিয়ারকে রিভাইভ করা খুবই জরুরি, because তার অলরেডি ইউনাইটেডকে জানায় দিছে সেই ক্লাবে থাকতে চায় না এবং ম্যানেজারের সাথেও যে তার খুব একটা ভালো সম্পর্ক এইরকম না। সো সব কিছু মিলায় র্যাশফোর্ডের নিজের জন্য জরুরি। বার্সার যে ফিনান্সিয়াল কন্ডিশন সেই অনুযায়ী র‍্যাশফোর্ড খুবই ভায়াবল একটা অপশন, যেই কারণে আমিও যখন র্যাশফোর্ডের লিঙ্কটা অ্যাকচুয়ালি আমি ওয়েট করতেছিলাম যে এই টাইপের যত রুমার আছে লেফট উইং নিয়ে সবগুলা কখন একটু সাইলেন্ট হবে এবং র‍্যাশফোর্ড নিয়ে রুমার আসলে কখন সচল হবে, because last ডিলটা কোল্যাপস হওয়ার পরে আমার নিজের মনে হয়েছে যে র‍্যাশফোর্ড is the guy যাকে আসলেই barca, I mean it's possible যে যাকে অ্যাকচুয়ালি রেজিস্টার করা থেকে শুরু করে নিয়ে আসা থেকে শুরু করে খুব একটা নাটক ফেস করার সম্ভাবনা নাই। সো ইভেনচুয়ালি আবার সেই জিনিসটা যেহেতু জেগে উঠছে, সো that's why যে র‍্যাশফোর্ড যদি বার্সায় আসে তাহলে বার্সার আসলে লেফট উইংয়ের অপশন কেমন হয়, that's the discussion. And এখানে আমি এক বাক্যে বলে নেই, এখনও যারা আশায় আছে যে ওয়েল রাফায়েল লেও আসবে কিনা, ডিয়াজ আসবে কিনা, স্টিল বার্সার অনেকগুলো আউটলেট থেকে এই টাইপের নিউজ আসতেছে যে ডিয়াজ এখনো পর্যন্ত বার্সার number one choice, but financial situation যেরকম, ডিয়েগো জোতার যে টাইপের সিচুয়েশন হয়েছে, এরপরে লিভারপুল খুব সহজে ছাড়বে বলে মনে হয় না। এবং যারা একটু খোঁজ খবর রাখেন তাদের জানাই কথা, বায়ার্ন মিউনিখ সেম ক্রাইসিসে আছে, অনেক দিন ধরে তারা একটা লেফট উইঙ্গার সাইন করানোর জন্য দৌড়াইতেছে এবং ডিয়াসকে তারা অ্যাটেম্পটও নিছে। লিভারপুল অ্যাজ ইউজুয়াল বার্সার সাথে এর আগে যা করছে তাই করতেছে, একদম ঘাটতেরার মতন, হয় আশি মিলিয়ন দাও নাহলে বেচবো না। অ্যান্ড আমার মনে হয় না যে বার্সার এই সিচুয়েশনে যদি চায়ও সেটা পসিবল। অ্যান্ড লুকম্যান আমার খুব একটা এমনিতেই পছন্দের না, because তার প্রোফাইল অনেকটাই রাফিনহা যে রোলে খেলে অনেকটাই ওই রকম, সে টাচ লাইন ধরে অপারেট করার মতো উইঙ্গার না। লেয়াও আসতে আগ্রহ খুব একটা দেখাইতেছে না এবং তার কিনতে গেলেও আশি পঁচাশি মিলিয়নের মতন লেগে যাবে, যেটা এই মুহূর্তে পসিবল বলে আমার মনে হয় না। So that's why I said যে যখন র্যাশফোর্ডকে নিয়ে আবার নতুন করে নিউজটা সচল হয়েছে, আমার মনে হয়েছে he is the guy যে অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত বার্সায় আসতে চাইতেছে। নাও প্রোফাইল হিসেবে র‍্যাশফোর্ড বার্সার জন্য কেমন হবে? ফার্স্ট থিং ফার্স্ট, যে বয়স মাত্র সাতাইশ, ইয়েস, একদম ইয়াং না, I mean নিকোর ক্ষেত্রে যে জিনিসটা বড় একটা অ্যাডভান্টেজ থাকতো, লম্বা সময় সার্ভিস দিতে পারতো, বাট এই নামটাও আমি আর নিতে চাই না, অ্যাকচুয়ালি অনেকবার নেওয়া হয়ে গেছে। র‍্যাশফোর্ড মোটামুটি তার ক্যারিয়ার একদম পিক যে ফর্ম, যে বয়সটাতে থাকে উইঙ্গাররা, ওই বয়সেই রয়ে গেছে। সো সেটা বার্সার জন্য বেশ ভালো একটা ডিল হবে যদি আমরা ধরে নেই যে সে হচ্ছে একটা রোটেশনাল অপশন, because আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের মেইন ডিপেন্ডেন্সি থাকবে লামিনের কাছ থেকে, I mean একই সাথে রাফিনহার উপরে। সো এই জায়গায় তাদেরকে যেন রেস্ট দেওয়া যায়, এরকম একটা ডিপেন্ড করার মতন প্লেয়ার যখন আপনি খুঁজতেছেন, I think ওই জায়গা থেকে Rashford is an ideal guy. And we know about the fact যে র‍্যাশফোর্ড একই সাথে বেশ কয়েকটা রোলে খেলতে পারে। আপনি তার রাইট উইংয়ে খেলান, লেফট উইংয়ে খেলান, নাম্বার নাইনে খেলান, প্রত্যেকটা জায়গাতেই সে মোটামুটি খেলতে পারে। এটা একটা বিশাল বড় advantage. Now coming to the main point, যে প্লেয়ার হিসাবে আপনার র‍্যাশফোর্ড কতখানি ইম্প্যাক্টফুল। আপনি যদি স্ট্যাটের দিকে তাকান তাহলে দেখবেন যে বিশ একুশ সিজন পর্যন্ত র‍্যাশফোর্ড রেগুলারলি খুবই ভালো পারফর্ম করে গেছে। I mean প্রত্যেক সিজনে তিরিশটা পঁয়ত্রিশটা গোলে কন্ট্রিবিউশন রাখছে রেগুলারলি। এরপরে লাস্ট কয়েকটা বছরে এসে খানিকটা নেমে গেছে। স্পেশালি লাস্ট দুইটা সিজনের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে গোলের যে কন্ট্রিবিউশন সেইটা পনেরোটা বা বিশটার থেকে বাড়ে নাই খুব বেশি। এবং এটার পেছনেও কিন্তু রিজনটা আমাদের জানা যে ইউনাইটেডের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না এবং ইউনাইটেড তারে অ্যাক্টিভলি ট্রাই করছে বিক্রি করে দেওয়ার, এবং সেইটার একটা ইম্প্যাক্টও পড়ছে র্যাশফোর্ডের পারফরমেন্সে। সো যেই কারণে লাস্ট দুই বছরের পারফরমেন্সের দিকে যদি আপনি তাকান দেখবেন আগের মতন সেই এক্সপ্লোসিভ ব্যাপারটা নাই, এবং এই জিনিসটা ফিরে আনার জন্যই মূলত র্যাশফোর্ডও চাইতেছে ফ্লিকের আন্ডারে যাইতে, because নিজের ক্যারিয়ারকে রিভাইভ করার জন্য this is the best shot. এখন যদি আপনি র্যাশফোর্ডকে নিয়ে আসেন, এক্স্যাক্টলি কি এক্সপেক্ট করতে পারেন যে র‍্যাশফোর্ড আমাদেরকে কি দিতে পারে প্লেয়ার হিসাবে? অ্যাকচুয়ালি ফ্লিক যে সিস্টেমে খেলে এই জায়গাতে আমাদের কাউন্টার অ্যাটাক করা, I mean ট্রানজিশনে হিট করতে পারার মতন ওই এক্সপ্লোসিভনেস পেস খুবই জরুরি, এবং র‍্যাশফোর্ড অবভিয়াসলি এই জায়গায় সেই বান্দা যে এই টাইপের সিচুয়েশনে ভালো রকম পারফর্ম করে, থ্রাইভ করে। সো যদি বেয়ার মিনিমামের কথা বলেন যে নিয়ে তো আসলাম, এরপরে পারফরমেন্স কতখানি দিতে পারবে, যদি রোটেশনাল প্লেয়ার হিসেবে এক্সপেক্ট করেন যে ওয়েল সে হচ্ছে আমাদের ব্যাকআপ, আমার মনে হয় না যে এই জায়গাতে লস প্রজেক্ট হওয়ার মতন কোনো সম্ভাবনা আছে। যদি আপনি হায়ার সিলিং এক্সপেক্ট করেন যে ওয়েল একদম বেয়ার মিনিমাম বাদ দিয়ে সর্বোচ্চ কত দূর যাইতে পারে, এই জায়গায় I would say যে সম্ভাবনা খুবই হাই, because যদি ক্লিক করে যায় শেষ পর্যন্ত তাহলে পসিবিলিটি আছে যে একদম ফাটায় ফেলবে, because সে নিজেও অপরচুনিটির জন্য ওয়েট করতেছে, পটেনশিয়াল is there, এবং তার ক্যাপাবিলিটি নিয়ে মনে হয় না কেউ কথাবার্তা বলবে। অ্যান্ড একদম লাস্ট থিং যেটা আমি মনে করায় দিব সেটা হইতেছে র‍্যাশফোর্ড যদি আসে তাহলে সে কিন্তু আসবে লোন অপশন হিসাবে, আমরা পার্মানেন্টলি কিনবো এই টাইপের নিউজ এখনো পর্যন্ত আসে নাই। মেবি সেই জায়গাতে একটা বাইং অপশনের ক্লজ থাকবে, সেটা বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক না এইটা পরে জানা যাবে, বাট এখনো পর্যন্ত র‍্যাশফোর্ড ডিল বারবারই যেটা আসতেছে লোন অপশন হিসাবে, which is a very good deal I would say, because এই জায়গায় রিস্ক খুবই কম। এমন না আপনি অনেক টাকা কমিট করে ফেলতেছেন, জাস্ট লোনে নিয়ে আসো একটা প্লেয়ারকে, যদি ভালো পারফর্ম করে ক্লিক করে, প্রয়োজন হলে রেখে দাও, যদি ক্লিক না করে বসায় রাখো, রোটেশনাল প্লেয়ার হিসেবে ব্যবহার করো, নেক্সট সিজনে দিয়ে দাও, that's it.